আল্লাহর নবীর সাহাবী তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 নম্বর শর্ত দেওয়ার আগে আগে আমি থাকবো না গো ভাগবো? নবী গো, আপনি ফয়সালা দিন। উনি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সারা রাত যদি আমি দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ি, আবার দিনের বেলায় খতম লাগাই, নবী গো, আমি মানুষ হিসাবে পেটের ধান্দা আছে না নাই? জোরে কন, আছে না নাই? আল্লাহর নবী বলেন, গো মা, এবার বলে দাও তোমার 3 নম্বর গুণ কি হবে? আল্লাহর নবীর ওই বান্দি সাহাবিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, 3 নম্বর গুণ আমার স্বামীর ভিতরে থাকতে হবে, উনি যেন সারা জীবন সারা বছর দিনের বেলায় রোজা রাখতে হবে। সারা জীবন দিনের বেলায় রোজা, রাত নামাজ, দিনে কোরআন খতম আর রোজা সম্ভব? জোরে কোন সম্ভব? সাহাবী হাত লামাইলেন, হাত লামায়। নবীজি কইলেন, না, লম্বা রাখো, সুযোগ নাই, হাত উঠাও। নবী গো, আমি তো বুঝছি না এমন বিপদে যে পড়ব, আমি তো আপনার ইজ্জত রক্ষার্থে হাত বাড়াইছিলাম, আপনি একজন নবীজি হইয়া, কলিজার টুকরা নবী হইয়া ঘোষণা দিলেন, স্বামী তালাশ করলেন মাহফিলের ভিতরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার দুইবার তিনবার ঘোষণা দিলেন, কাউকে যখন পাইলেন না, নবী গো, আমি চিন্তা করলাম আমি কালো বেটারে কে স্বামী বানাইব, সাহস করে আপনার ইজ্জত রক্ষার্থে আমি হাত বাড়াইছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি তো বিপদে। ঠিক কিনা বলেন? আল্লাহর নবীজি কইলেন, মাগো, এই তিন গুণ ছাড়া কি হইতো না? উনি কই, ইয়া রাসূলুল্লাহ, এই তিন গুণ যিনি বহন করে নিতে পারবে উনি আমার স্বামী, আর তিন গুণ যিনি বহন করে নিতে পারবে না, মানবে না, তাহলে কোনো দিন আমি কাউকে স্বামী হিসাবে বরণ করে নিতে পারি না। চিন্তা করে দেখেন বিরাট টেনশনে পড়ে গেলেন। আল্লাহ রসুল বলেন, কিরে আমার সাহাবী? উনি কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাত যখন উঠাই লাইছি নামানোর সুযোগ নাই। নবী গো, আপনি কলিজার টুকরা নবী, আপনি কালো সাহাবীর জন্য দোয়া করলে ইনশাআল্লাহ এর চেয়ে বেশি আমল করে দেখায় দিতে পারবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি মুস্কি আসিয়া কয়, হ্যাঁ বিয়া লাগাও, সাক্ষী থাকো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বিবাহ পড়াইয়া দিলাম। যেমনে বিবাহ পড়াইয়া দিছি এমনিতেই সকলে হাইট্টা হাইট্টা যায়। নবীজি কইলেন, রে আমার কালো সাহাবী, তুমি তোমার বউর হাতে ধরো আর বউর হাতে দরিয়া দরিয়া তোমার বাসা বাড়ি পর্যন্ত নিয়ে যাও। একটু দূর গেছে, আল্লাহ রসুল কয়, হ্যাঁ আমার কালো সাহাবী, এদিকে আয়।
আয়। আচ্ছা, বউ লইয়া তো তুই চলে যাচ্ছিস, তোর কি ঘর বাড়ি আছে? নবীজি তার হালত জানে, তোর কি ঘুমাইবার মতো ঘর বাড়ি আছে? উনি কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আর ঘর বাসা বাড়িতে কিতা হইতো, কারণ ঘুমাইবার তো সুযোগ নাই। যেরকম ঠিক কিনা? কারণ সারা রাত নামাজ, সারা দিন খতম আর রোজা, এখন এই তিন গুণ কেমনে পালন করবো আর কেমনে ঘুমাইবো? নবী গো, ঘুমাইবার তো সুযোগ, বউ লইছি ঠিক, কিন্তু বউ লইয়া ঘুমাইতাম পারতাম না, সুযোগ নাই। আমার জোরে হন ঠিক কিনা? সুযোগ নাই। আচ্ছা, এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোরে জিজ্ঞাসা করিয়া আমি রাসূলুল্লাহর বিপদে, যা তুই তোর বউ বুঝবে আর তুই তোর বুঝবে কেমনে কি করবে না করবে, আমি রসুল কয়ে দিতাম না, যা আল্লাহর হাওলা। বিদায় দিছেন। তখন সাহাবী কয়, নবী গো, আপনি চিন্তা করিয়েন না, ওগো নবীজি, আমার তো ঘর দুয়ার নাই, কথাটা ঠিকই, কথা বাস্তব, তবে একটা রুম আছে, আমি ওই রুমে থাকি, কিন্তু রাত হইলে মেঘ ভরে। নবী গো, বালিশ একটা, তুষক একটা, গ্লাস একটা, প্লেট একটা, সবগুলো একটা একটা। তবে আপনি না কইছেন এক প্লেটে স্বামী স্ত্রী খাইলে মহব্বত বাড়ে? কথা কোন ঠিক কিনা? আপনি না বলছেন এক লেফের নিচে ঘুমাইলে, এক বালিশে ঘুমাইলে মহব্বত বাড়ে? নবীজি কয়, বেড়ার মাল আছে দেখি। আমার জন্য এখন ঠিক না? ঠিক আছে। কিন্তু ওই সাহাবী বউরে নিয়ে যেমনে তার বাঙ্গা করে রাখছে, রাখিয়া যে গেছে বেড়া, দিন গেল, সকাল গেল, দুপুর গেল, বিকাল গেল, মাগরিব গেল, এশা গেল, বেড়ার খবর নাই, উদাও। এখন বউ রেখা জামাই নাই, কিন্তু নতুন ঘরের নতুন বউ, শ্বশুর আব্বাও নাই, শাশুড়িও নাই, ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই। বলেন তো দেখি ইজ্জত হারাবার ভয় আছে না নাই? যেরকম আছে না নাই? কিন্তু নতুন বউ ঘরে তাকিয়া তাকিয়া রাগ করে, রাগ করতেছে, রাগ করতেছে, কই যে গেল, কালো তো কালো, এর ভিতরটা মনে হয় পর্যন্ত কালো। কারণ আমি একজন সুন্দর বউ রেখে কই যে গেছে কোনো খবরই নাই। হঠাৎ করে উনি দেখা যায় এশার পরে রাতের আধারে গিয়া ঘরে ঢুকছে, আর ঘরে ঢুকিয়া বউরে কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না সুবহানাল্লাহ বাড়িতে গিয়া কইবেন না, কারণ জামাই হইয়া বউরে সালাম দেওয়া নবীজির সুন্নত আছে না নাই? স্ত্রী যদি স্বামীকে সালাম দেয় সুন্নত আছে না নাই? আমরা সমাজে স্বামী হইয়া বউরে সালাম দিলে কইব বেটা মনে হয় মাউগো হয়ে গেছে গে, যেরকম ঠিক কিনা? যেমনে সালাম দিছে বউর সারাদিনের গুসা ফানি হয়ে গেছে গে। নবীজির টেকনিক জানা আছে না নাই? সাহাবীর এই আমল জানা আছে না নাই? ঠিক আছে বগো, তুমি নারাজ হইও না, কারণ তোমারে বিয়া করছি ঠিক, কিন্তু খাওয়া তো লাগবো, ব্যবস্থা করার দরকার আছে না নাই? পেটের দান্দা আছে না নাই? আমি খেজুরের বাগানে কাজ করি, আঙ্গুরের বাগানে কাজ করি, সবগুলো ডিউটি পালন করিয়া আসছি। এবার তোমার ডিউটি পালন করার জন্যে সারা রাত দাঁড়ায় নামাজ পড়ব। তবে তোমার কাছে আমার একটা দরখাস্ত, স্বামী হিসাবে 5টা মিনিট আমাকে কি রেস্ট নিবার সময় দিবা? উনি কইল নিয়ে নাও, 5 মিনিট রেস্ট নেও। বালিশ দিছে, বালিশটা যেমনে রেস্টে লাগছে, একটা রেস্টেই দেখা যায় ফজর হয়ে গেছে গিয়া। কি হয়েছে? ফজর। নামাজ পড়ছে নি? না, নামাজ তো পড়ে নাই। কিন্তু বউর শুধু রাগ বাড়তাছে। দিনে করলো এক কারবার, এখন দেখি ঘুমায় তো ঘুমায়, তাও নাক ডাকাইয়া ঘুমায়, রাগ বাড়ে। উনি কইল ইন্না লিল্লাহ, আল্লাহ রসুলের সাথে এমন ধোঁকা দিল, আল্লাহ রসুলের সাথে মিথ্যা কথা বললো, না না এটা হতে পারে না, সম্ভবই না। আর এখন সকাল হোক, সকাল হোক, সকাল হতে না হতেই আমি বিশ্ব নবীর দরবারে যাব। আমার কথা একদম শর্ট, একদম শর্ট কর্ম। চিন্তা করে দেখেন, আমি বিশ্ব নবীর দরবারে যাব, বিশ্ব নবীর দরবারে গিয়ে আমি বিচার দেব, ইয়া রাসূলুল্লাহ, এই কালো স্বামী আমি মানতাম না, কারণ যেই শর্ত ছিল এই শর্ত পালন করে না। দেখেন এখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজির দরবারে গিয়ে বিচার দিছে, কই ইয়া রাসূলুল্লাহ, এই স্বামী নিতাম না। কেন? উনি শর্ত পালন করে নাই। নবী গো সারা রাত ঘুমাইছে, ঘুমাইলো তো ঘুমাইলো, নাক ডাকায় ঘুমাইলো, একটা রাকাত নামাজ পড়ে নাই। তারা জিজ্ঞাসা করেন, নবী তাকে ডাকায় আনছেন, কিরে নামাজ পড়ছিস? উনি কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দোয়ায় সারা রাত নামাজ পড়ছি। বউ কই ইন্না লিল্লাহি রে কয় কি? কারণ মিথ্যা বলার একটা শেষ সীমা আছে না নাই? নবী গো, আমি এই স্বামী নিতাম না।
মিথ্যা তো মিথ্যা, তাও আপনার চোখের সামনে। আল্লাহর রসুলের মেজাজ গরম হয়ে গেছে গিয়া, কারণ বউ বলে এক কথা, স্বামী বলে আরেক কথা, কোনো সাক্ষী তো নাই। স্বামী কই ইয়া রাসূলুল্লাহ, ইয়াকিন আর বিশ্বাস যদি না হয়, খোদার কসম করে বলতাছি অগো নবীজি, আমি সারা রাত নামাজ পড়ছি। কেমনে তুই নামাজ পড়লে? উনি কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিই তো বলছেন, আপনিই তো বাইপাসে কোনাকুনি বেহেশতে যাওয়ার পথ খুলে দিয়েছেন। ওগো নবীজি, আপনিই তো বলছেন যে ব্যক্তি এশার নামাজ পড়ে ঘুমাইলো, আবার সকালে প্রত্যাশে উঠে ফজরের নামাজটা আদায় করে নিল, সে যেন গুয়াকে সারা রাত নফল নামাজ পড়লো। আপনি বলেন নাই? নবীজি কই ইন্না লিল্লাহি, তো এটা মনে আছে দেখি, এটা তো আমি কইছি, এটা আমার হাদিস, আমি রাসূলুল্লাহ কইছি। বউ কই ইয়া রাসূলুল্লাহ, এই কোনাকুনি পথ কি আপনি দেখাইয়া দিছেন? নবীজি কয় হ্যাঁ, এটা তো আমি দেখাইয়া দিছি, কোনাকুনি পথ তো এটা আমি দেখাইয়া দিছি। বউ কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন বলছেন আপনার হাদিস তো মিথ্যা নয়, আপনার হাদিস তো সত্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুতরাং ওগো নবীজি, আমার পরিপূর্ণ ইয়াকিন আর বিশ্বাস আছে, আমি 100% বিশ্বাস রাখি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুতরাং আমার জামাই কালো হলে কি হবে? নবী গো, কালো জামাইয়ের ভিতরে মাল আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী গো, আমার 2 নাম্বার বিচার করতে হইব। কি তোমার 2 নাম্বার বিচার? ইয়া রাসূলুল্লাহ, দিনে কোরআন খতম করার কথা ছিল, একটা দিনও খতম দেয় নাই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিরে তুই দিনের বেলা খতম দিছিস? উনি কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিনও খতম মিস দিছি না। সুবহানাল্লাহ বলেন। কেমনে তোর বউ কই একদিনও কোরআন তেলাওয়াত করতে দেখছিস না, আর এখন তুই বলিস সারা দিন তুই কোন খতম দিস, একদিনও মিস করস নাই, তুই কেমনে কি করলে? উনি কই ইয়া রাসূলুল্লাহ, আমি হেইটা মারছি। কোনটা কথা বলেন? ও বাইপাসে গেছি। কেমনে রে? নবী গো, আপনি কি বলেন নাই যেই ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পড়লো 10 পারা কোরআন তেলাওয়াত করলো, যে ব্যক্তি দুইবার ইখলাস পড়লো সে যেন 20 পারা কোরআন তেলাওয়াত করলো, যেই ব্যক্তি তিনবার সূরাতুল ইখলাস পড়লো সে যেন গুয়াকে 30 পারা কোরআন তেলাওয়াতের খতম করলো। নবী গো, এটা আপনি কইছিলেনি? কই ও বেটা, এটা তো আমি কইছি বে, আমি রাসূলুল্লাহ কইছি, এটাও মনে আছে তো? ইয়া রাসূলুল্লাহ, আমি সময় মতো কাজে লাগাইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো বউ কয় নবী গো, এটাকে বাইপাসে বেহেশতে যাওয়ার পথ আপনি খুলিয়া দিছেন। বুঝে গেল। উনি কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি কইছেন? বলে হ্যাঁ, এটা আমি কইছি। তাইলে তো আমার জামাইয়ের কোনো দোষ না।
আমার জোরে হন ঠিক কিনা? নবী গো, আপনি যখন বলছেন আমার স্বামীর কোনো দোষ না, সুতরাং কালো জামাই আমার চলবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী গো, 3 নাম্বার বিচার খুব শক্ত করে করতে হবে। কি 3 নাম্বার বিচার? ইয়া রাসূলুল্লাহ, সারা দিন খায়, একদিনও রোজা রাখছে না। কে রে, তুই রোজা রাখছিস? রোজা রাখছিস? উনি কই, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার দোয়ার বরকতে একদিনও রোজা বাদ দিছি না। তো কেমনে খাইয়া রোজা? উনি কই, ইয়া রাসূলুল্লাহ, খাইয়া ওই রোজা রাখছি। খাইয়া রোজা কেমনে? নবী গো, আপনি কি হাদিস শরীফে এই কথা বলেন নাই, যেই ব্যক্তি রমজান শরীফে 30টা রোজা রাখবে আর 30টা রোজা রাখার পরে শাওয়াল মাসের আরো 6টা রোজা রাখবে, গুয়াকে সে যেন 12টা মাস রোজা রাখলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। বউ কয়, নবী, এটাও আপনি শিখাই দিয়েছেন? বলে, হ, সবগুলো আমার দেওয়া। আমার সাহাবী কালো হলে কি হবে, মাল আছে না নাই? বউ কয়, নবী গো, আসছিলাম বিচার দেওয়ার জন্য, আর বিচার নিতাম না, দ্বারে কাছেও নাই, আমার কালো জামাই বালা, ভালো থাকেন, সুবহানাল্লাহ। ভালো থাকেন ইয়া রাসূলুল্লাহ, কালো জামাই বালা। নবীজি কইলেন, দেখো আল্লাহ কত সুন্দর জোড়া বানাইছেন, কালো আর লাল, এগুলা দেখে আমি বিশ্বনবী শুকুর গুজার হইলাম কার? জোরে হন কার? বলেন তো দেখি, যে তিনটা কথা বলছি আমি, তিনটা কথা, এই তিনটা কথা সারা রাত সারা জীবন নামাজ পড়া কি আমাদের জন্য সম্ভব? সম্ভব না। কিন্তু এশার নামাজ জামাতে, ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত নামাজ পড়ার সওয়াব পাবো। এই আমলটা সম্ভব কিনা বলেন? যদি এখন সম্ভব না? সম্ভব। গেল এক। 2 নাম্বার হলো প্রত্যেক দিন 30 পারা কোরআন তেলাওয়াতের খতম করা মৃত্যুর দিন পর্যন্ত সম্ভব? সম্ভব না। কিন্তু তিনবার তো কুল হুয়াল্লাহ পড়া সম্ভব। কথা বলেন না, তিনবার কুল হুয়াল্লাহ পড়া সম্ভব না? কেউ এটা আমরা ছাড়বো না। তিনবার কুল হুয়াল্লাহ পড়লে আল্লাহ রাসূল বলেন 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দেওয়া হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্ভব না? সম্ভব। 3 নাম্বার হলো সারা জীবন রোজা রাখা সম্ভব না, সারা জীবন রোজা রাখা সম্ভব না। কিন্তু মুমিন হিসাবে 30টা রোজা রাখার দরকার আছে না নাই? 30টার সাথে আরো যদি 6টা যোগ করে 36টা রাখি, নবীজির ভাষায় বলছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গোটা 12 মাস রোজা রাখার সওয়াব দান করব। 12 মাস রোজা না রাখলেও 36টা রাখলে 12 মাসের সওয়াব দেওয়া হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা 30টার সাথে আরো 6টা যোগ করে 36টা রোজা রাখতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? তাহলে কত কঠিন কাজ আল্লাহ রসুল অফার দিয়া কোন কোন পথে সহজ করিয়া দিয়েছেন উম্মতের জন্য, শুধুমাত্র আমল করার জন্য। আমি কথা বলছি কেন? এজন্য মুহাম্মদ উম্মতিরা, উম্মতে মুহাম্মদিরা পেটের ধান্দা এত লম্বাটা করতে পারি না, কিন্তু শর্টটা বাট্টিরা তো করতে পারবো।
পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ যেন আপনাকে।